ভালোবাসার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আজকে রান্না করব গরমের দিনে আমের চাটনি। দেখো আমগুলো কেটে নিলাম। দেখো বন্ধুরা, আমের চাটনি বানানোর জন্য দিয়ে দিব পাঁচফোড়ন আর একটা শুকনো মরিচ, দিয়ে দিব একটু হলুদ। কেটে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিব লবণ, দিয়ে দেব জল। আমটা সিদ্ধ হতে থাক। দেখো আমটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব চিনি, চিনিটা দিয়ে দিব।
বন্ধুরা, চাটনিটা টেস্ট করে দেখলাম যে আরও চিনি লাগবে, অনেক টক, তাই আমি আরও চিনি দিয়ে দিলাম। দেখো চাটনিটা ঢেলে নিচ্ছি। গরমের দিনে টক মিষ্টি আমের চাটনি। তো বন্ধুরা, আমার এই আমের চাটনি তৈরি করার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। প্লিজ আমারকে সাপোর্ট করো, আমার চ্যানেলের পাশে থাকো। তো দেখা হবে বন্ধুরা নতুন কোনো রান্নার ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।